আপনারার কাছে আত জোড় করি ভিক্ষার মতো আপনারার কাছে খুঁজিয়ার, আপনারা দয়া করি এই ছোট্ট শিশুটারে সাহায্য করউক্কা। কারণ এই ছোট্ট শিশুটা অনেক বড় বিরল রোগে আক্রান্ত। যে শিশুটা যদি বাঁচাইতে গেলে একমাত্র আমরার ভারতবর্ষর যত মানুষ আছইন, আমরার যত বাইরা কান্ট্রির যত ভাইয়াইন অকল আছইন, একমাত্র আপনারার উপরে ভরসা। একমাত্র আপনারা যদি 1 টেকা 1 টেকা করি প্রত্যেকের ভিডিও যদি দেইন, তাহলে এই বাচ্চাটার জীবন বাঁচি যাইব। আল্লাহ বাঁচানেওয়ালা, আল্লাহ মারনেওয়ালা, আল্লাহ সব কিছুর মালিক। কিন্তু আল্লায় তো কইছইন আমরা কিছু হিল্লা করতে লাগবো, যার কারণে আমরা যদি হিল্লা করি, আলহামদুলিল্লাহ, আল্লায় এই বাচ্চাটারে সুস্থ করি দিলাইবা। বর্তমানে এই বাচ্চাটা দিল্লি একটা হসপিটালের মধ্যে ভর্তি আছে, যার কারণে প্রচুর টাকার প্রয়োজন, 17 কোটি টাকার প্রয়োজন। আপনারার গেছে আত জোড় করি অনুরোধ করিয়ার, আপনারা কেউ মিস করবা না, সবে 2-4 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা করি দিবা। চার দোকানো যদি যাইন, তাইলে শেষ, মিষ্টির দোকানো যদি বইন, 10 টাকা, 20 টাকা শেষ অই যায়। আর সদকা জারিয়া হিসাবে আপনারা দিবা, কাল কিয়ামতর দিন পরকালর সময় আপনারা পাইবা। আর বিশেষ করি আপনারার গেছে অনুরোধ, আপনারা একজনেও না দিয়া যাইবা না, আর আপনারা প্রত্যেকজনে দিবা তো দিবা, আর একটা শেয়ার মারিয়া দিবা ভিডিওটা। যার কারণে আপনারার গেছে রিকোয়েস্ট, এই বাচ্চাটা অনেক বড় রোগে আক্রান্ত, অন্ততপক্ষে 17 কোটি টাকার প্রয়োজন। একটা ইঞ্জেকশনের দাম 17 কোটি টাকা। আর এই 17 কোটি টাকার ইঞ্জেকশন যদি এই ভাইটার শরীরে পড়ি যায়, বাচ্চাটার শরীরে পড়ি যায়, তাহলে তার জীবনটা ঘুরিয়াই দিব। তার কারণে তার জীবন যদি ঘুরিয়ায়, তাহলে আপনারা সদকা হিসাবে কাল কিয়ামতর দিন আপনারা এই সদকার বিনিময়েও আপনারা আল্লায় আপনারারে জন্নত দিলাইবা। তো যার কারণে আপনারার গেছে অনুরোধ, এই ভাইটার বাড়ি অইলো গি পাথারকান্দি, আমরার বেশ দূরে নায়, আমার পার্শ্ববর্তী এলাকা, আমার এলাকা তো স্টেশনর ঠিক অপোজিটে বাড়ি এই ছোটো বাচ্চাটার। যার কারণে আপনারার গেছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেয়ার করি দিবা। আর বিশেষ করি আপনারা যদি শেয়ার করিয়া দেইন, তাহলে এটাও সদকায়ে জারি অইব। আর যদি আপনারা এই ভিডিওর মধ্যে একটা টাকা করে যদি থাকে, 10 টাকা, 20 টাকা, 5 টাকা, 50 টাকা, মাত্র 2 মাস সময় আছে এই বাচ্চাটার। যার কারণে আপনারার গেছে রিকোয়েস্ট, আপনারা এই বাচ্চাটারে যতটুকু পারইন দিয়া সাহায্য। আমরা ভারতবর্ষত 130 কোটি থাকি আরও বেশি জনসাধারণ অকল আছি, যার কারণে 17 কোটি টাকার প্রয়োজন। যার কারণে আপনারার গেছে রিকোয়েস্ট, আপনারা সাহায্য করবা। আর আমরার মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহোদয় এবং আমরার আসামর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় দৃষ্টি আকর্ষণ করি এই ভিডিওর মধ্যে আপনারা একটু সাহায্য সহযোগিতার আগ বাড়াইন, কারণ আপনারার গেছে ইটা সাহায্য কিচ্ছু নায়, একটা বাচ্চার প্রতি আপনারা সাহায্য করউক্কা। আর তো তার কারণে আমি ভিডিও লাগাইছি, এই বাচ্চা এই ভিডিওটা শুনবা আর স্ক্যানার আপনারা যে যতটুকু পারেন সাহায্য করবা। ভিডিওটা এখানেও শেষ করলাম। ভিডিওটা আপনারা চাই ভালা লাগুক আর চাই খারাপ লাগুক, আপনারা সদকা হিসাবে ভিডিওটা শেয়ার করি দিলাইবা।
আর নতুন হইলে আমার পেজটারে আপনারা ফলো করবা। আর এখন ভিডিওটা শুনুন, কারণ এই বাচ্চাটার জীবন বাঁচানি আমরা প্রত্যেকজন জনসাধারণের কর্তব্য। যার কারণে এই বাচ্চাটার জীবন বাঁচাইতে গিয়ে 17 কোটি টাকার ইঞ্জেকশন একটা পড়তে গিয়ে আপনারার দরখাস্ত হয়েছি, আপনারা সাহায্য করেন।
প্যারালাইসিস কারণে তার দিল্লি হসপিটাল অ্যাডমিট আছে। তে তার ট্রিটমেন্টের জন্য অনেক টাকার প্রয়োজন। তাই আমি সোশ্যাল মিডিয়ার কাছে, সবার কাছে আহ্বান জানাই আর যে এটা সোশ্যাল মিডিয়া দিয়া জনসাধারণের সবে একটু সাহায্য করার জন্য তার কাছে।
আনুমানিক কেমন টাকা?
আনুমানিক 17 কোটি টাকা দরকার।
তো বর্তমানে বাচ্চা এখন কোন জায়গাতে আছে?
বাচ্চা দিল্লি হসপিটাল।